আল্লাহ এর মধ্যে যতটুকু সময় হয়েছে মাওলা আপনার আল্লাহ আপনার নিরীহ ফিলিস্তিন বান্দাদের জন্য আল্লাহ কিছু ত্রাণ কালেকশন করেছি রে মাওলা। আল্লাহ এই কালেকশনটুকু সহি সালামত তাদের তাদের কাছে পর্যন্ত পৌঁছানোর জন্য তৌফিক দান করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যতটুকু পরিমাণ সামর্থ্য দিয়ে চেষ্টা করিলাম মাওলা, আল্লাহ আপনি বলেছেন জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, না হলে কিছু সহযোগিতা করে, না হলে কিছু ত্রাণ দিয়ে। আল্লাহ আল্লাহ আমরা জান দিতে পারলাম না রে মাওলা, কিছু মাল কালেকশন করে মাওলা আল্লাহ তাদের জন্য মাওলা তাদের উদ্দেশ্য করে মাওলা কালেকশন করেছি মাওলা। আল্লাহ এই ত্রাণটুকু সহি সালামত তাদের কাছ পর্যন্ত পৌঁছায় দেওয়ার তৌফিক দান করিয়া দেন।
আমিন।
আল্লাহ এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ যেন কোনো গাফিলতি না থাকে মাওলা, আল্লাহ এদিকে আমাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ সবার আমানতটুকু আমানতদারি করতে পারি সেই তৌফিক দান করিয়া দেন।
আমিন।
আল্লাহ কারো আমানত যেন খেয়ানত না করি মাওলা, সেদিকে আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ আমার ইলম নাই রে মাওলা, আল্লাহ যতটুকু পরিমাণ জানি এইটুকু দিয়ে আল্লাহ মুনাজাত করার তৌফিক দান করেছি রে মাওলা। আল্লাহ এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করিয়া দেন। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় করে দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আমিন।
আল্লাহ আমাদের শ্রমকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই শ্রমের মধ্যে কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ রাখি নাই রে মাওলা। আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য মাওলা, আল্লাহ আপনার আবেগ বলেছে মাওলা, এই জন্য আপনার হাবিবের কথা অনুযায়ী মাওলা মেহনত করেছি রে মাওলা। আল্লাহ এই দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া দেন।
আমিন।
আল্লাহ আপনার হাবিবের ওসিলায় দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আমিন।
আল্লাহ ফিলিস্তিনবাসীদেরকে আপনি স্বাধীন করিয়া দেন।
আমিন।
আল্লাহ আল্লাহ আমরা যুদ্ধ করতে পারতেছি না মাওলা, দোয়ার মাধ্যমে আপনার কাছে চাইতেছি রে মাওলা। আল্লাহ আপনি তাদেরকে মুক্তি দান করিয়া দেন।
আমিন।
আল্লাহ আমরা বুঝতে পারছি রে মাওলা, আমাদের গুনার কারণে মাওলা আমাদের উপরে জুলুম আসতেছে রে মাওলা। আল্লাহ যে গুনার কারণে হইতেছে সেই গুনাহগুলো আমাদেরকে বাদ দেওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের কারণে তাদেরকে আপনি কষ্ট দিয়েন না রে মাওলা। আল্লাহ তাদেরকে আপনি মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ মাফ করে দিয়ে মাওলা যেমন আবাবিল পাখি পাঠিয়ে মাওলা যেমন আপনি কাবা শরীফ আপনি হেফাজত করেছিলেন মাওলা, আল্লাহ এমন আবাবিল পাখি পাঠাই দিয়ে মাওলা ফিলিস্তিনবাসীদেরকে আপনি হেফাজত করেন রে মাওলা।
আমিন।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ যা কিছু চাইতে পারলাম আর যা কিছু চাইতে পারলাম না, দুটোটাই আপনার হাবিবের ওসিলায় কবুল আর মঞ্জুর করিয়া নেন।
وصلى الله تعالى على خير خلق محمد وصحابه أجمعين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. آمين آمين. إن المجد لا إله إلا الله محمد رسول الله صلى الله.